পানির উচ্চতার কারণে ভারতের বাঁধ থেকে স্বয়ংক্রিয়ভাবে পানি নেমে এসেছে বলে দাবি করেছেন ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা। বৃহস্পতিবার বিকেলে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের সাথে সৌজন্য সাক্ষাতে কথা বলেন তিনি। সাক্ষাতে পানি ভাগাভাগি, নদী ও বন্যা বিষয়ে দুই দেশের মধ্যে একটি উচ্চতর কমিটি করার ব্যাপারে ভারতীয় হাইকমিশনারকে বলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। সাদি মাহমুদের রিপোর্ট।
বাংলাদেশে সৃষ্ট বন্যা নিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে আগেই বলা হয়েছে, বাংলাদেশের পূর্ব সীমান্তবর্তী অঞ্চলে ভারত কোনো বাঁধের মুখ খুলে দেয়নি। অতিরিক্ত পানির চাপে সেটি স্বয়ংক্রিয়ভাবে খুলে গেছে বলে বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাতে একই সুরে কথা বলেছেন ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা। পরে বৈঠকের আদ্যোপান্ত তুলে ধরেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
প্রণয় ভার্মা বলেছেন যে ওনারা বাংলাদেশের সাথে কাজ করতে চান, বাংলাদেশের শেয়ার্ড প্রসপ্যারিটি, বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে ওইটার ব্যাপারে ওনার এমফাসিস দিয়েছেন। ফ্লাড সিচুয়েশন উনি বলছেন যে ত্রিপুরা যেটা ফ্লাড হচ্ছে বা ওই রিজিয়নে, এটা খুবই আনপ্রেসিডেন্টেড একটা ফ্লাড। ওইখানেও প্রায় 50,000 মতো লোক ডিসপ্লেস হয়েছে। বাঁধের কথা আসছে, এটা থেকে অটোমেটিক রিলিজটা হয়েছে। এত পানির উচ্চতা, এত পানি, তো ফলে এটার থেকে পানি অটোমেটিক রিলিজ হয়েছে।
সাক্ষাতে অন্তর্বর্তী সরকারের সাথে কাজ করার আগ্রহ ব্যক্ত করেন ভারতীয় হাইকমিশনার। দুই দেশের মধ্যে পানি ভাগাভাগি, নদী ও বন্যা বিষয়ে একটি উচ্চতর কমিটি করার কথা বলেন প্রধান উপদেষ্টা।
বাংলাদেশ আর ইন্ডিয়ার মধ্যে প্রায়ই বিজিবি এবং বিএসএফ এর মধ্যে ফ্ল্যাগ মিটিং হয়। তো স্যার বলেছেন যে এরকম কোনো কোলাবোরেশন করা যায় কি না, যে আমরা আর ইন্ডিয়া মানে হাই লেভেল ফ্ল্যাগ মিটিং, যখনই এই ধরনের এই যে বন্যার হঠাৎ করে, যেহেতু আমরা আর ইন্ডিয়া একই ক্যাচমেন্ট এরিয়া শেয়ার করি বা একই অনেক ক্ষেত্রে আমাদের ডেল্টাটাও ওভারল্যাপ করে, সেক্ষেত্রে এই যে ওয়াটার তো we share the same water. তো সেই জন্য ওনার কথা হচ্ছে যে এই হাইলি মানে খুবই হাই লেভেল একটা কোলাবোরেশন এবং এটা যেন এমার্জেন্সি সিচুয়েশনে এটা যাতে অ্যাক্টিভেট করা যায়।
সামাজিক মাধ্যমে বিভিন্ন পোস্টের কারণে বাংলাদেশে ভারতীয় স্থাপনার নিরাপত্তার বিষয়ে উদ্বেগের কথাও উল্লেখ করেন ভারতীয় high commissioner Pranay Verma. Sadi Mahmud, Channel I, Dhaka.